আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে এসেছি। অ্যাপসটির নাম হচ্ছে ইবি ইবি লাইভ। এটা হচ্ছে one to one video calling application. এখানে কোনো ছেলেরা ট্রাই করবেন না, পুরুষ মানুষের আইডি এখানে হবে না, এটা শুধু মহিলাদের জন্য, মহিলারাই ট্রাই করবেন। আর এই অ্যাপ্লিকেশনে হচ্ছে আপনার আট হাজার কয়েন সমান সমান দশ ডলার, মানে আপনি আট হাজার কয়েন হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আট হাজার কয়েন সমান সমান হচ্ছে দশ ডলার। দশ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করে আপনার টাকা তুলে নিতে পারবেন। ইবি লাইভে আপনারা কিভাবে হোস্টিং করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যেভাবে দেখাবো আপনারা এভাবে করবেন, ভিডিওটি কেউ টানবেন না। আমার চ্যানেলে নতুন দর্শক যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। কিভাবে আপনি অ্যাপস ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি আইডি এখানে রেজিস্ট্রেশন করবেন এ টু জেড আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমি এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে রাখছি, কারণ এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না, এটা এই লিঙ্ক থেকে ডাউনলোড করা লাগবে। যখন আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এই ডাউনলোড এনওয়ে নামে এই অপশনটি পাবেন, এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে ডাউনলোড হইতেছে, ডিটেলস লেখা আছে, ডিটেলসের উপরে ক্লিক করবেন। এখানে একটু ওয়েট করবেন, এটা ডাউনলোড হইতেছে, ডাউনলোড হইতে একটু সময় লাগবে। দেখেন এটা এখন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনারা এই লেখাগুলোর উপরে একবার টাচ করবেন। টাচ করার পরে দেখেন এই যে এখানে ইনস্টল নামে একটি অপশন আছে, এই ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেছে। এখন দেখেন এই যে ওপেন নামে যে বাটনটি আছে, এই ওপেনে ক্লিক করবেন। এখানে যে অ্যালাউগুলো চাইবো অ্যালাউগুলো দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে দেখেন আপনার সামনে এরকম দুটি ইন্টারফেস শো হবে, একটি হচ্ছে মোবাইল নাম্বার, আরেকটি হচ্ছে গুগল। তো আপনি গুগল দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করবেন। আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্টটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। গুগলে ক্লিক করার পর আপনার ফোনে যে কয়টা জিমেল আছে সব কয়টা জিমেল শো হবে। আপনি এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। প্রথমে এখানে আপনি আপনার নাম লিখবেন। নাম লেখার পর এখানে দেখেন ডেট অফ বার্থডে আছে, ডেট অফ বার্থডে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থডে দেওয়ার সময় বয়সটা যেন আঠারো প্লাস থাকে, আঠারো কম যেন না হয়। আঠারো প্লাস দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন নিচে ইন্টার ইনভাইটেশন কোড চাইতেছে, এই কোডটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, ওখান থেকে নিয়ে নেবেন। এখানে কোডটি বসায় দিবেন। কোডটি বসানোর পরে আপনি দেখেন উপরে ক্যামেরা আছে, ক্যামেরাতে ক্লিক করবেন।
এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি আপনার নিজস্ব একটি ফটো দিবেন, কোনো ফেক ফটো, এডিট করা ফটো দিলে হবে না, এখানে রিয়েল ফটো দিতে হবে। আর আমি যেহেতু এটিকে একটি মানে ডেমো অ্যাকাউন্ট তৈরি করতেছি আপনাদেরকে শেখানোর জন্য, আমি এই জন্য যে কোনো একটি ফটো দিয়ে এটাকে ওপেন করে দেখাচ্ছি, বাট আপনারা রিয়েল ফটো দিবেন। রিয়েল ফটো না দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এখানে ফটো দিয়ে উপরে টিকমার্কে ক্লিক করবেন। এখন আপনি দেখেন নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এরকম ক্যামেরাটি ওপেন হবে। ক্যামেরা ওপেন হলে আপনি এখানে ক্যামেরার সামনে দাঁড়াইয়া এই যে এক নিচে একটা বাটন আছে পেস্ট কালারের, এই বাটনটাতে ক্লিক করে একটা ছবি তুলবেন। ছবিটা খুব সুন্দর করে তুলবেন, লাইট জ্বালায় তুলবেন, প্রয়োজনে একটু মেকআপ করে নেবেন, ঠিক আছে? সুন্দর করে ফটোটা তুলবেন। আমি যেহেতু পুরুষ মানুষ, আমি ছবিটা তুলবো না, কারণ এটা শুধু মেয়েদের জন্য, কোনো ছেলেদের জন্য না, ঠিক আছে? ছবিটা তোলার পরে কি হবে আমি সেটা আপনাকে দেখাচ্ছি। ছবিটা তুলবেন, তোলার পরে সাবমিট লেখা থাকবে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখেন কোম্পানি থেকে দুইটা ছবি দিছে, একটা ছবি হচ্ছে ছোট সাইজের, আরেকটা একটু বড় সাইজের। বড় সাইজের ফটোর মধ্যে সবুজ টিক চিহ্ন দিছে, ছোট সাইজের ফটোটার মধ্যে করস চিহ্ন দিয়ে দিছে লাল। তার মানে হচ্ছে ওরা ছোট সাইজের ফটো দিলে নিবে না। আপনারা একটু বড় সাইজের ফটো দিবেন, যেমন কোমর পর্যন্ত যদি ফটো থাকে দিবেন, আর না হলে ফুল ছবি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে যে গ্যালারি লেখা অপশনটা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারি আসবে, গ্যালারি থেকে একটা ছবি দিবেন। অবশ্যই রিয়েল ফটো দিতে হবে, ফেক আইডি ফেক ফটো দিলে হবে না, এবং এডিট করা কোনো ফটো দিবেন না, দিলে হবে না। ফটো দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। উপরে কর্নারে দেখেন নেক্সট নামে একটা লেখা আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখেন এই যে অ্যালবাম একটা লেখা আছে, তিনটা ফটো দিতে বলছে এখানে, ঠিক আছে? মিনিমাম তিনটা, আপনি আরো বেশি দিতে পারবেন, তিনটার কম দিলে হবে না। তো আপনি এই লেখাটার নিচে যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে আপনি তিনটা ফটো দিবেন, যে কোনো তিনটা ফটো সিলেক্ট করে দিয়ে দিবেন। এগুলো অবশ্যই রিয়েল ফটো দিতে হবে, হ্যাঁ। পরে আপনি চেঞ্জ করবেন, আইডি কমপ্লিট হওয়ার পরে চেঞ্জ করলে করতে পারবেন, আইডি কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত রিয়েল ফটো দিতে হবে। এই ফটো দেওয়ার পরে এই যে নিচে খালি জায়গা আছে, খালি জায়গায় ক্লিক করবেন, করে এখানে আপনি কিছু একটা লিখে দিবেন, ঠিক আছে? যে কোনো কিছু আপনার যেটা ভালো লাগে এরকম কিছু একটা লিখবেন। লেখার পরে দেখেন এই যে নিচে সাবমিট নামে একটি অপশন আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম লেখাটা আসবে, ঠিক আছে, আন্ডার রিভিউ। তো এটাকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন।
হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে এই স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাইলে আমি বুঝতে পারবো আপনি আইডিটা খুলছেন। আপনার এই আইডিটা আমি কমপ্লিট করে আপনাকে আবার আপনার কিভাবে এখানে কাজ করবেন সব কিছু আমি এ টু জেড বুঝাই দিব। এই আইডি কমপ্লিট হওয়ার পরে কীরকম হবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। আপনি কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, এ টু জেড আমি ওখানে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাই দিব। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।